কাতারে হামলার একদিন পর এবার ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে Israel. বুধবার দেশটির রাজধানী সানা সহ কয়েকটি এলাকায় চালানো ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে হুথি নিয়ন্ত্রিত TV চ্যানেল Al-Masirah. এদিকে Hamas সদস্যদের বের করে না দিলে আবারও কাতারে হামলার হুঁশিয়ারি দিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. শান্তি আলোচনার পক্ষে থাকলেও কাতারে হামলার পক্ষে সাফাই গাইলেন Israel এর প্রেসিডেন্ট Isaac Herzog. এর সাক্ষাৎকারে Israel এ আমেরিকার রাষ্ট্রদূত Mike Hackabee বলেন, কাতারে হামলার পরিকল্পনার বিষয়ে তিনি জানতেন না। দোহায় হামলার প্রেক্ষাপটে Israel এর সঙ্গে সম্পর্ক পর্যালোচনা করার কথা জানিয়েছে কানাডা।
এবার ইয়েমেনের রাজধানী সানাসহ হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত কয়েকটি এলাকায় বিমান হামলা চালালো ইসরায়েলি বাহিনী। হুথি নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেল Al-Masirah জানায়, সানায় অবস্থিত সেনা সদর দফতর ও এর পার্শ্ববর্তী একটি জ্বালানি কেন্দ্রে এ হামলা চালানো হয়। এছাড়া আশপাশে আবাসিক এলাকাতেও ইসরায়েলি বোমায় শতাধিক মানুষ আহত হয়েছে বলে দাবি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। আর নিহতদের বেশিরভাগই সানার বাসিন্দা। এদিকে দোহায় হামলার প্রতিবাদে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও কাতারে আবারও হামলার হুঁশিয়ারি দিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. কাতারে এমন হামলার ঘটনা আর ঘটবে না, আমেরিকা এমন প্রতিশ্রুতি দিলেও Hamas নেতাদের বহিষ্কার করা না হলে দেশটিতে আবারও হামলা চালানোর হুমকি দেন Israel এর প্রধানমন্ত্রী। ওদিকে লন্ডনের চ্যাথাম হাউসে এক অনুষ্ঠানে Israel এর প্রেসিডেন্ট Isaac Herzog বলেছেন, তার দেশ শান্তি চাইলেও কাতারে Hamas নেতাদের লক্ষ্য করে হামলার সিদ্ধান্ত সঠিক ছিল। প্রশ্নবাণে জর্জরিত হয়ে এক পর্যায়ে বলেন, কাতারে ওই হামলার বিষয়ে তিনি বেশি কিছু জানতেন না। কাতারে হামলার ঘটনা আমেরিকা Israel সম্পর্কে খুব একটা প্রভাব ফেলবে না বলে মনে করেন Israel এ আমেরিকার রাষ্ট্রদূত Mike Hackabee. টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে হাকাবি দাবি করেন, কাতারে হামলার সঠিক দিনক্ষণ সম্পর্কে তিনি কিছুই জানতেন না। ওদিকে দোহায় হামলার জেরে Israel এর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের বিষয়টি পর্যালোচনা করবে বলে জানিয়েছে কানাডা। বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ বলেন, যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারী কাতারে এ ধরনের হামলা এবং তাদের আকাশসীমা লঙ্ঘন করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মধ্যপ্রাচ্যে কানাডা শান্তি প্রতিষ্ঠিত করার পক্ষে কাজ করবে বলেও জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী।
এছাড়া Israel এর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থগিত করার পরিকল্পনার কথা জানিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। স্ট্রসবার্গে দেয়া এক ভাষণে গাজায় গণহত্যার অভিযোগে Israel এর ওপর নিষেধাজ্ঞা আরোপ ও তাদের সঙ্গে আংশিক বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার প্রস্তাব আনার ঘোষণা দেন তিনি। Centre for Strategic and International স্টাডিজের মধ্যপ্রাচ্য বিষয়ক সিনিয়র অ্যাডভাইজার মোনা ইয়াকুবিয়ানের মতে, কাতারে Israel এর হামলায় বিপাকে পড়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকা এ হামলায় জড়িত নয়। কাতার ও অন্য মিত্রদের সেটি বোঝাতে এবং মধ্যস্থতা করা থেকে দোহা যেন সরে না আসে তা নিশ্চিত করতে ট্রাম্প প্রচেষ্টা চালাচ্ছেন বলে মনে করেন এই বিশ্লেষক। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।